পরিমিতি ১৬.১-এর আজকের ক্লাসটা কিছুটা জটিল হতে যেতেছে। আজকের ক্লাস আমরা কমপ্লিট করব ৮ নাম্বার, কিন্তু ক্লাসটা যদি তুমি লাস্ট পর্যন্ত দেখো আমি গ্যারেন্টি দিয়ে দিলাম এই ৮ নাম্বার তোমার কাছে খুব ইজি মনে হইব। আমরা একটু সময় নিয়ে ক্লাসটা করব যাতে এই পুরো বিষয়টা তোমার মাথায় একদম সেট হয়ে যায়। পরবর্তীতে তুমি এটার মতো করে উদাহরণ ৪ নাম্বারও কমপ্লিট করতে পারবা। তো আমরা ৮ নাম্বার দেখি, প্রশ্ন দেখি দেওয়া আছে। প্রথমে বলছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর ১৩৫° কোণ করে দুই দিকে চলে গেছে। আচ্ছা, দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় ৭ কিলোমিটার ও ঘন্টায় ৫ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। ৪ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। প্রশ্ন বুঝছি? আচ্ছা, না বুঝলেও প্রবলেম, আমি বুঝি। প্রথমে কি বলছে, একটি নির্দিষ্ট স্থান থেকে, ধরো একটা নির্দিষ্ট স্থানে আমি আছি, আমি একটা জায়গায় দাঁড়ায় আছি। এখন আমার হাতের ডান দিকে একটা রাস্তা আছে, আমার হাতের বাম দিকে একটা রাস্তা আছে, বুঝছো? আমি এখানটাতে দাঁড়ায় আছি, এমন রাস্তা তো আছে, তুমি তো জানোই নাকি? তুমি একটা রাস্তায় দাঁড়ায় আছো যেটা এই দিক বরাবর ডানেও একটা রাস্তা আছে, বামেও একটা রাস্তা আছে। তো এই হচ্ছে ঘটনাটা। কিন্তু এই রাস্তা থেকে এই রাস্তাটার মধ্যবর্তী কোণটা হইতেছে ১৩৫, মানে দুইটা রাস্তার মধ্যবর্তী এই যে আমার মাঝখানের যে জায়গাটা যে কোণটা উৎপন্ন হয়েছে এটা হইতেছে ১৩৫ ডিগ্রি, ঠিক আছে? এখন ধরো তোমার দুই বন্ধু আসছে তোমার সাথে দেখা করতে, তুমি এখানে দাঁড়িয়ে আছো, একজনের বাড়ি হইতেছে এই দিকে, এই রাস্তা দিয়ে যাওয়া লাগে, আরেকজনের বাড়ি এই দিকে। তো তারা যাত্রা শুরু করলো। এক বন্ধু একটু তাড়াতাড়ি হাতে, তার হাঁটার গতি হইতেছে ঘন্টায় ৭ কিলোমিটার, আর আরেক বন্ধু হইতেছে ৫ কিলোমিটার। তারা ৪ ঘন্টা বরাবর এই রাস্তা বরাবর হাঁটলো। প্রথম বন্ধু এইদিকে হাঁটলো, দ্বিতীয় বন্ধু এদিকে হাঁটলো। এখন ৪ ঘন্টা পরে দুই বন্ধু তো একটা দূরত্বে পৌঁছাইছে, তাদের দুইজনের সরাসরি দূরত্বটা কত এটা জানতে চেয়েছে। ব্যাপারটা কি একটু মাথায় চিন্তা দিতে পারছি? তুমি একটা জায়গায় দাঁড়ায় রইছো, রাস্তার একটা জায়গায়, এখন হাতের ডান দিকে একটা রাস্তা আছে, বাম দিকে একটা রাস্তা আছে, রাস্তা দুটোর মধ্যবর্তী কোণটা হইতেছে ১৩৫ ডিগ্রি, ঠিক আছে? একটা বন্ধু এই দিকে রওনা করলো ডান দিকে, সে যেভাবে হাঁটে ঘন্টায়, মানে এক এক ঘন্টায় সে ৭ কিলোমিটার যায়। আরেকজন এই দিক বরাবর গেছে, সে ১ ঘন্টায় ৫ কিলোমিটার যায়। এইভাবে দুজন ৪ ঘন্টা হাঁটছে, তাহলে অনেক দূরে পৌঁছায় গেছে। দুইজন দুই দিকে চলতেছেন, এই জন্য বিপরীতমুখী। হাঁটার পরে ৪ ঘন্টা যাওয়ার পরে জানতে চাওয়া হইল ওই যে আমার দুই বন্ধুর সরাসরি দূরত্বটা কত, বুঝছি? এবার না বুঝলেও প্রবলেম নেই। এবার এই ব্যাপারটা আমরা একটু চিত্র উপস্থাপন করি, তাইলে তোমার কাছে ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, বুঝছি? কাজ শুরু করলাম। তো ধরলাম ৮ নম্বরের উত্তর আমাদের শুরু হইলো। এই যে এটা হইতেছে আমাদের নির্দিষ্ট বিন্দুটা, এই যেটা আমাদের নির্দিষ্ট বিন্দু, এই যেটা গোল্লা দিয়ে বুঝাইলাম। এখন আমাদের রাস্তা যেহেতু বলছে, তো আমরা একটা রাস্তা এঁকে দেখাই। আমাদের এই দিকটাতে একটা রাস্তা আছে, এই যে এই বরাবর একটা রাস্তা দেখাইলাম, আরেকটা রাস্তা এইদিকে দিয়ে দিলাম। ১৩৫ বলছে, তো চোখের আন্দাজে, একদম মাইপা যে একুরেট আঁকতে হবে এমন কিছু না, চোখের আন্দাজে হইলেই হইছে।
তো ব্যাস, এই তো আমরা এঁকে ফেলছি। ধরলাম ও একটা বিন্দু, এইখানে তুমি আসো, এইদিকে তোমার একটা বন্ধু যাত্রা শুরু করলো এই পথে, এইদিকে তোমার আরেকটা বন্ধু যাত্রা শুরু করলো বি পথে। ধরলাম তারা একজন এই দিকে যাইতেছে, আরেকজন কোন দিকে যেতেছে, এই দিকে যাইতেছে। তাদের মধ্যবর্তী কোণ হইতাছে 135 ডিগ্রি। তাদের মধ্যবর্তী কোণ 135 কিভাবে হইল? কারণ রাস্তা দুইটার মধ্যবর্তী কোণ হইতাছে 135, ঠিক আছে। এখন এই বন্ধু যাত্রা শুরু করলো, সে কিভাবে হাঁটতাছে? সে হাঁটতাছে ঘন্টায় 7 কিলোমিটার, মানে এক এক ঘন্টায় সে 7 কিলোমিটার করে গেছে। তো 4 ঘন্টা পরে সে অবভিয়াসলি কতটুকু যাইব? 1 ঘন্টায় 7, 2 ঘন্টায় 14, এভাবে চাইলে যদি সে 4 ঘন্টা হাতে 4 7 কত, 28 কিলোমিটার চলে গেছে। এই বরাবর সে কতটুকু চলে গেছে? 28 কিলোমিটার। তো একটা লেখা দিই আমরা যে এইটুকু হইতাছে কত, 28 কিলোমিটার। আর এটা হচ্ছে আমার প্রথম বন্ধু, প্রথম বন্ধু। এখানে তোর বন্ধু লিখে নেই, আমি বোঝানোর জন্য বন্ধু বন্ধু করতেছিলাম। এইখানে দুইটা লোকের কথা বলছে, তাইলে এটা হচ্ছে আমাদের প্রথম লোক, এটা হইতেছে আমাদের প্রথম লোক হইল। এবার এইদিকে আমার আরেকটা লোক গেছে, আমার আরেক বন্ধুই গেছে, লেখার সময় বন্ধু না লিখে আমরা লোক লিখে দিব না। এইদিকে আরেকজন গেছে, সে ঘন্টায় কত কিলোমিটার? 5 কিলোমিটার। এক ঘন্টায় সে 5 কিলোমিটার যায়, তাহলে 4 ঘন্টায় কতটুকু গেছে? 4 5 20 গেছে না? তো এখানে লেখা দাও 20 কিলোমিটার। আর এদিকে হইতেছে আমাদের দ্বিতীয় লোকটাই গেছে। বুঝছি ঘটনা? এই যে আমরা তথ্যগুলি লিখলাম, ঠিক আছে, এখানে তথ্যগুলি লিখছি, ঠিক আছে, একটু এবি একটু পরে দিই। এইদিকে একজন যাত্রা শুরু করছে আমার প্রথম বন্ধু, এইদিকে আরেকজন যাত্রা শুরু করছে আমার দ্বিতীয় বন্ধু। 4 ঘন্টা পরে সে 28 কিলোমিটার গেছে, তাহলে একটা বিন্দুতে পৌঁছাইছে না? ধরলাম সে এই বিন্দুটাতেই পৌঁছাইছে, বা লাগলে একটু বড় করে দাও, যেহেতু 28 তুলনামূলক একটু বড় হওয়ারই কথা 20-এর তুলনায়, তাহলে ধরলাম এই পর্যন্তই, সেইখানে এসে পড়ছে। এই বিন্দুটার নাম ধরো আমরা দিয়ে দিলাম এ। 4 ঘন্টা পরে প্রথম ব্যক্তি কতটুকু দূরে আছে? এই বরাবর 28 কিলোমিটার দূরে আছে। আর আমাদের 4 ঘন্টা পরে আরেকজন ব্যক্তি যে ছিল সে 20 কিলোমিটার দূরে গেছে, ধরলাম 20 কিলোমিটার দূরে আছে এই বিন্দুতে, তো এই বিন্দুর নাম দিয়ে দিলাম আমরা ভি, এই বিন্দুর নাম দিয়ে দিলাম আমরা কি, ভি দিয়ে দিলাম। বুঝছি ঘটনা? এখন তাদের সরাসরি দূরত্ব জানতে চেয়েছে, কাদের? তাদের জন্য সরাসরি দূরত্ব জানতে চেয়েছে। আমার প্রথম ব্যক্তি আছে এই বিন্দুতে, দ্বিতীয় ব্যক্তি আছে বি বিন্দুতে, তাদের সরাসরি দূরত্ব কি? দুটো যদি আমি একটা সরলরেখায় যোগ করে দিই, ওইটাই না? এই দুজন সরাসরি কতটুকু দূরত্বে আছে আমি জানতে চাইলাম, তাইলে কি করতে হইব? এই যে আমার এই দূরত্বটা বের করতে হইব, তাইলে দাগ দিয়ে আমরা এই দূরত্বটা ইন্ডিকেট করে দিই, যেন আমাদের এই দূরত্বটা বের করে দেখাইতে হইব। তো আমরা কি করতে আসি, এই যে এই দূরত্বটা যদি বের করতে পারি তাইলে আমাদের অঙ্ক শেষ।
ব্যাস, আমাদের কাছে মূলত জানতে চেয়েছে এবি এর মান কত। এতক্ষণ পর্যন্ত আমি শুধুমাত্র প্রশ্ন বুঝাইছি, প্রশ্ন কি বুঝছি? অ্যান্সার হিসাবে এখন আমি যাই নাই, আমি এতক্ষণ শুধু তোমাদের কি বুঝাইছি, প্রশ্ন বুঝাইছি। অ্যান্সার যদি প্রশ্ন বুঝে থাকো তারপরে শুরু হইব। আমাদের কি ছিল, এ একটা বিন্দুতে দাঁড়াইছিল তুমি, একজন লোক এইদিকে গেছে 28 কিলোমিটার পথ পৌঁছাইছে, আরেকজন এই দিকে গেছে 20 কিলোমিটার পথ পৌঁছাইছে 4 ঘন্টায়। এখন তাদের দুজনের মধ্যবর্তী দূরত্ব জানতে চেয়েছে, মানে আমাদের কাছে এবি এর মান জানতে চেয়েছে। ব্যাস, কোনোভাবে আমরা যদি এবি এর মান বের করতে পারি আমাদের অ্যান্সার হয়ে গেছে। ঠিক আছে, প্রশ্ন বোঝা কমপ্লিট। এখন আমরা সমাধানের দিকে আগাই। এখন কথা হইতাছে যেই যে ব্যাপারগুলি আমরা বললাম এগুলো আমাদের একটু তথ্য আকারে, মানে একটু লেখা প্রকাশ করে দিতে হবে যে আমরা কোনটারে কি ধরছি, কোন দিকে কি আগাইছি না আগাইছি। তো এই ব্যাপারটা একটু বইলা দাও। আর বলার জন্য একটু বাংলা কথা বেশি, তো আমরা একদম প্রশ্নে যা আছে ওই ফরম্যাটে আগামো, যাতে আমাদের এক্সট্রা কিছু মনে রাখা না লাগে। কি বলছে, দুইজন লোক নির্দিষ্ট স্থান থেকে, ধরলাম ও নির্দিষ্ট স্থান থেকে, ও এর আমরা নির্দিষ্ট স্থান ধরছি, ও নির্দিষ্ট স্থান থেকে দুইজন লোক যাত্রা শুরু করে, যাত্রা শুরু করে। তো এখানে দুজন ব্যক্তি ছিল, আমি প্রথম ব্যক্তিটাকে বের করি নাকি, আমি বের করতেছি প্রথম ব্যক্তির জন্য। প্রথম ব্যক্তি না, তারা লোক লেখছে তো লোকই লেখো, প্রথম লোকের জন্য অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। বিস্তারিত আরো অনেক কিছু লেখা যাইব, কিন্তু অতিক্রান্ত দূরত্ব যখন তুমি ত্রিভুজ আকারে তাদের একদম নাম বইলা দিবা তখন আর স্পেসিফিকভাবে তোমার উল্লেখ করার প্রয়োজন নেই যে বস্তুটা এর দিকে আগাইছে। আমি যখনই বলবো দূরত্ব ও এ, স্পষ্ট বোঝা যাবে আমাদের প্রথম ব্যক্তি কোন দিকে আগাইছে, ও থেকে এর দিকে আগাইছে। ক্লিয়ার? তো এই কারণে এত বাংলা লিখতেছি না, যেটুক বাংলা লিখলেই কাজ হয়ে যাবো, জাস্ট আমি ওইটুকু লিখতেছি। তো এখানে লিখতেছি আমরা অতিক্রান্ত দূরত্ব ও এ, সে কয় কিলোমিটার? 7 কিলোমিটার প্রতি ঘন্টায়, তাইলে হাঁটছে 4 কিলোমিটার, সরি 4 ঘন্টা, তাইলে সে মোট কতটুকু পথ পাড়ি দিছে? 7 গুণ 4 কিলোমিটার, 4 7 28 কিলোমিটার হইল। এবার হচ্ছে দ্বিতীয় লোকের জন্য, দ্বিতীয় লোকের জন্য সেমভাবে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব ওভি, এই যে পথটা কতটুকু আগাইছে সে? 20 কিলোমিটার। কিভাবে বের হয়েছে? প্রতি ঘন্টায় সে 5 কিলোমিটার যায়, এইভাবে সে হাঁটছে 4 ঘন্টা, তাইলে মোট হইল 4 5 20 কিলোমিটার।
এবার আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? তাদের সরাসরি দূরত্ব, লোকে দ্বয়ের সরাসরি দূরত্ব, 4 ঘন্টা পরে তাদের মধ্যবর্তী দূরত্ব। তাহলে লিখতেছি লোক দ্বয়ের বা লোক দুজনের মধ্যবর্তী সরাসরি দূরত্ব, সরাসরি দূরত্ব নাম হইতাছে কি এই যেটা, একজন ব্যক্তি এখানে আরেকজন এখানে, তাদের মধ্যবর্তী দূরত্ব এবি, আর এবি এর মানে আমাদের জানা নাই। এখন এটা বের করতে হইব। এখন এটা আমাদের একটা বিষমবাহু ত্রিভুজ, এই বাহুটা সবচেয়ে বড়, তারপরে বড় এটা, তারপরে এটা বড়, কোনো মিল ঝিল নাই। আর বিষমবাহু থেকে আমরা তেমন কিছু বের করতে পারি না। এখানে শুধু আমাদের সিলেক্টেড কোন দেওয়া আছে, এই দুইটা বাহু দেওয়া আছে। এখন কথা হইতাছে আমরা যদি এটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করতে পারি, কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ যদি তৈরি করতে পারি তাইলে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারি, তারপর আমরা সাইন, টেন, কস এগুলোর সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে কোনোভাবে আমরা ট্রাই করতেছি এই বিষম বাহুটা থেকে কোনো সমকোণী ত্রিভুজ বের করা যায় কিনা। ঘটনা কি বুঝছি? আমাদের তথ্য কিন্তু এইটুকুই, কিন্তু আমরা এভি এর মান বের করার জন্য খুঁজতেছি আমাদের এমন কোনো কিছু আছে কি যেটা করলে এভি এর মান আমরা খুব সহজে বের করতে পারি। তো খেয়াল দিয়ে দেখলাম আমরা যদি এটার কোনোভাবে একটা সমকোণী ত্রিভুজের হেল্প নিতে পারি, সমকোণী ত্রিভুজ হলে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি, সাইন টেন কসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো এই জন্য একটা আমরা কাজ করতেছি, যদি খেয়াল দাও আমরা ভি থেকে একটা লম্ব টানি, এই যে একটু মুছা দিতেছি, বোঝানোর জন্য করছিলাম ঠিক আছে, ছোট করে আবার বুঝাই দিতেছি। আমরা যদি ভি থেকে একটা লম্ব টানি আর যদি এই অংশটার একটু বর্ধিত করি, একটু খেয়াল করছো, তাইলে কিন্তু আমরা একটা সমকোণী ত্রিভুজের দেখা পাই। এই যে আমাদের সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। বুঝছি ঘটনা? আমরা কি করছি, ভি থেকে ও এর বর্ধিতাংশ মানে ও এর আমরা বৃদ্ধি করছি ওডি পর্যন্ত, তার উপর আমরা একটা লম্ব টানছি। তাইলে খেয়াল দিয়ে দেখো এই যে একটা সমকোণী ত্রিভুজ পাইছো, এই পুরার একটা সমকোণী ত্রিভুজ নাকি? তো ব্যাপারটা কি ইজি হয়ে গেল না? তো এইটুকু আমাদের জাস্ট একটু অঙ্কন করে নিতে হইব, এই অঙ্কের জটিলতা এইটুক জায়গায় মনে থাকবো না। এবার কি কি তথ্য পেয়েছিলাম এখানে ছোট করে একটু আবার লিখে দিই। আমরা জানছিলাম 20 কিলোমিটার, তারপরে জানছিলাম আমরা দ্বিতীয় জনের জন্য, তো দ্বিতীয় লোক, সব তথ্য আমরা আবার ঠিকঠাক লিখে দিছি। আর এইটুক যে আমরা অঙ্কন করছি এটার বিবরণ একটু দিয়ে দিই, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাব। তো লিখতেছি ভি থেকে ও এ এর বর্ধিতাংশ, বর্ধিতাংশের ওপর কি লম্ব আঁকছি? ভিডি লম্ব আঁকছি, ভিডি লম্ব আঁকি হইল। এখন তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজের দেখা পাইছি, এই যেটা একটা কি সমকোণী ত্রিভুজ, বুঝছি?
এবার একটু এই দিকটাতে খেয়াল করো, এই যে দিকটাতে এই কোণটার মান কত? 135 না? ক্লিয়ারভাবে লিখে দিতেছি 135 ডিগ্রি। এই কোণটা হইতেছে 135 ডিগ্রি। চিত্র যদি এখানে আমি একটু আঁকি, এখানে আছে AOD, এই যে লেখলাম এ, এই বিন্দুটার নাম ও, এটার নাম হইতেছে ডি। এভাবে একটা কোণ গেছে, তার নাম দিয়ে দিছে তারা ওবি। এই যে আমরা জানছি এটার মান হইতেছে 135 ডিগ্রি। আচ্ছা, তোমাদের কাছে যদি আমি জিজ্ঞেস করি এক সরল কোণ মানে একটা সোজা দাগের ভেতর কত ডিগ্রি থাকে, তোমরা অবশ্যই জানো 180 ডিগ্রি থাকে। তাহলে AOD মানে পুরাটা, এই যে এইটুকু যদি সাথে নেই তাহলে পুরাটা কত? 180 ডিগ্রি। 180 থেকে তুমি এইটুকের মান আবার জানো, এইটুকের মান হইতেছে 135। তাহলে আমি যদি জানতে চাই বাকিটার মান কত, বের করতে পারবা না? পুরাটা হইতেছে 180, এইটুকের মান 135, তাহলে বাকিটুকু অংশের মান কত বিয়োগ করলেই হয়ে যাব। তো ওই কাজটাই করি, তাইলে আমরা সুন্দরভাবে VOD এই কোণের মানটা জানতে পারবো যে এই কোণটা আসলে কত। তো এটাই করতেছি। এখানে AOB সমান 135 ডিগ্রি। সুতরাং আমরা এবার বের করতেছি VOD এর মান। সুতরাং VOD is equal to কি করা যেতে পারে, AOD হইতেছে আমাদের 180, AOD কত? 180। তার থেকে যদি আমি এটার বিয়োগ করতে পারি তাইলে মনে হয় আমাদের কাজ হয়ে গেছে নাকি? বিয়োগ করলে কত পাওয়া যায়? 5, হাতে রইল 1, 4, 45 ডিগ্রি। তাহলে VOD এর মান আমরা জানি, এই VOD কত? 45 ডিগ্রি। ব্যাপার কি ক্লিয়ার? আমরা এটার মানও এখন জানি। এটা যেহেতু জানি, তো দেখো VDO, এই যে একটা ত্রিভুজে দেখতেছি, এই যে এই ত্রিভুজটা এটা একটা সমকোণী ত্রিভুজ। আমরা এখানে চাইলেই কিন্তু এখন সূত্র ব্যবহার করে আরেকটা বাহুর মান বের করতে পারি। আরেকটা বাহুর কি বের করতে পারি? মান বের করতে পারি। কারণ কি, আমি কিন্তু ওভি এর মান জানি, ওভি এর মান কত? 20 কিলোমিটার। আমরা এখানে যে বের করে রাখছি ওভি এর মান 20 কিলোমিটার। আমরা আবার একটা কোণও জানি, VOD এর মান 45 ডিগ্রি। তো চাইলেই কিন্তু আমরা VD এর মান বা OD এর মান বের করতেই পারি। VD এর মান এবং OD এর মান বের করতে পারি কিভাবে? এটা হচ্ছে আমাদের অতিভুজ, ওবি হইতেছে আমাদের কি অতিভুজ। এই যে এখানে একটু ব্যাপারটা আমরা ক্লিয়ার করে দেখাই দিই তোমাদের। VOD এটা হইতাছে 20, এটার মান হইতাছে 45। তাইলে কেউ যদি বলে এটার মান কত, তাইলে তুমি একটা সূত্র অ্যাপ্লাই করবা, কোণের অপোজিটে যে থাকে তার নাম হইতেছে লম্ব, আর সবচেয়ে বড় বাহু হইতেছে অতিভুজ। লম্ব আর অতিভুজ মানে কার সূত্র? সাইনের সূত্র, কমপ্লিট। আবার ধরো তোমার ওডি এর মান প্রয়োজন, এটা হইতেছে অতিভুজ, এটা হইতেছে ভূমি। ভূমি আর অতিভুজ কার সাথে রিলেটেড? কজের সাথে রিলেটেড, বুঝছি?
তো আমরা এইটুকের হেল্প নিয়ে এই বাহুর মানও বের করতে পারি, এই বাহুর মানও বের করতে পারি, ঠিক আছে? এবার তাহলে ওই কাজটা করি। কিন্তু ভিওডি যেহেতু 45 ডিগ্রি, যেহেতু 45 ডিগ্রি, আমরা যখন ত্রিকোণমিতি করছি, আশা রাখি তোমরা ত্রিকোণমিতির ক্লাসটা আমার দেখছো, আর যদি কেউ না দেখা থাকো পুরো প্লে লিস্ট আমি এই যে কর্নার দিয়ে দিতেছি, যারা ইউটিউবে দেখতেছো ক্লিক করে দেখে নাও, আর যারা অন্য কোনো মাধ্যমে দেখতেছো ডিসক্রিপশনটা চেক করে আমি ওইখানে দিয়ে দিতেছি। ত্রিকোণমিতি বিস্তারিত বুঝাইছি, ওগুলো দেখলে এই ব্যাপারগুলি একদম ইজি হয়ে যাইব, ঠিক আছে? তাও বুঝাই দিতেছি, এমন না যেন এটা দেখতেই হবে, এটা বোঝার জন্য আমি এখানেও বিস্তারিত বুঝাই দিব। যে দুর্বল আসো সেও আমার ক্লাস দেখলে পুরোপুরি বুঝতে পারবা। আমি একটু লেন্দি করাই কিন্তু সবার জন্য করাই, ঠিক আছে? তো একটু ধৈর্য নিয়ে দেখো, এই অঙ্কটা অন্তত আজকের এই ক্লাসটা করার পরে তোমার কাছে খুব ইজি মনে হইব। সবার কাছে কেমন মনে হয় আমি জানি না, কিন্তু তুমি যদি খেয়াল দিয়ে দেখো এই অঙ্কটা আজকের পর থেকে তোমার কাছে খুব ইজি মনে হইব, আমি গ্যারেন্টি দিয়ে দিতেছি। শুধু একটু সময় একটু ধৈর্য নিয়ে দেখতে থাকো। তো আমরা অঙ্কে ব্যাক করি। এই যে আমরা এটার কথা বলতেছিলাম নাকি, একটু খেয়াল করো তো, যদি 45 ডিগ্রি হয়, এখানে যদি কত ডিগ্রি হয় 45, তাইলে কিন্তু আমাদের ভূমির মান আর লম্বের মান সেম সেম হয়ে যায়। আমরা যখন চিত্র আঁকি, আমরা যখন কি আঁকি, চিত্র আঁকি, যদি আমরা 60 ডিগ্রি আঁকি, আমরা কেমন আঁকি, আমরা করি কি লম্বটার একটু বড় দিই, ভূমিটার একটু ছোট দিই। আবার যখন 30 ডিগ্রি আঁকি, আমরা করি কি ভূমিটার একটু বড় দিই, এই যে, আর লম্বটা একটু ছোট দিই। কিন্তু যখন 45 আঁকি কিন্তু তোরা সেম সেম রাখি, কারণ 45 ডিগ্রির মান 10-এর মান যদি হিসাব করি, 10 মানে লম্ব বাই ভূমি মানটা বের হয় 1, এর অর্থ হইতাছে উপরেরটার মানও 1, নিচেরটার মানও 1, 1 দ্বারা 1 ভাগ করছে, এই জন্য কত বের হয়েছে, 1 বের হয়েছে, ঠিক আছে? এভাবে আর কি একটু চিন্তা দিতে পারি আমরা। তো যখনই দেখবা তুমি কোনো কিছুতে কোনটা 45 ডিগ্রি হয়ে গেছে, এর অর্থ তোমার ভূমির মাপ যা, তোমার লম্বের মাপও ঠিক তাই, ভূমি আর লম্ব সাইজে কেমন সমান। তো এখানে এই যে আমাদের এই বাহুটা আর এই বাহুটা কেমন হয়ে গেছে সমান। তো এই ব্যাপারটা একটু বইলা দেই। সুতরাং আমাদের ভিডি এবং ওডি সমান এবং তাদের মানটা আমাদের বের করতে হইব। আমরা এটার মানে বের করতে চাইতেছি। একটা সাইড নোট চাইলে দিয়ে দিতে পারি, কারণ হইতাছে কি, কারণ হইতাছে ভিওডি 45 ডিগ্রি, না দিলেও প্রবলেম নাই, কেন প্রবলেম নাই, আমরা মাত্রই বের করছি এই যে এটা সমান 45, এটা একটু বইলা দিলাম এর জন্য যাতে সমান হয়ে যায়। ব্যাস বুঝছি, এগুলো শুধু আমাদের বোঝানোর প্রসেস ছিল, এগুলো আমাদের প্রয়োজন নেই, এগুলো আমরা একটু ক্লিয়ার করে দিই, কারণ আমাদের অঙ্কটা ছোট না, মোটামুটি বড়, হিসাব আরও কিছু বাকি আছে, কিন্তু আমরা শেষের দিকে এসে পড়ছি, এখনই তুমি অঙ্কটা বুঝতে পারবা আসলে কি ঘটতে যেতেছে। হইলো, এবার আমরা তাহলে কার মান, ভিডি এর মান উদ্ধার করি। ত্রিভুজের নাম কি, ভিওডি। তো লিখতেছি ত্রিভুজ ভিডিও বা ভিওডি, ত্রিভুজের নাম একটা লিখলেই হয়েছে, কোনো প্রবলেম নাই। কোণের বেলায় শুধু তোমার সাবধানতা অবলম্বন করতে হইব। তো ত্রিভুজের বেলায় যেমন চাই লেখো ভিডিও, লিখে দিলাম ভিডিও সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে, ত্রিভুজে এটা কোণ, এটার মান বের করতে আর অতিভুজের মান দেওয়া আছে, লম্ব আর অতিভুজ কার সূত্র? সাইনের সূত্র। সাইন মানে হইতেছে লম্ব বাই অতিভুজ, আর কোণের মান কত? ভিওডি। সাইন লম্ব, লম্বের নাম কি? ভিডি, ভিডি। আর এদিকে অতিভুজের নাম কি? ওভি। ওভি এর মান কোথা থেকে জানছি? এই যে প্রথমে কিন্তু বের করে নিছিলাম। এবার লেখো সাইন ভিওডি এর মান কত? এই যে মাত্র বের করছিলাম উপরে 45, লেখা দাও 45 ডিগ্রি। ভিডি এর মান জানি না, এটি তো আমরা বের করতে চাইতেছি। ওভি এর মান কত? ওভি এর মান হইতেছে 20, দিয়ে দাও। সাইন 45 ডিগ্রির মান কি মুখস্থ আছে? 1/√2। ডিগ্রির মান যদি ইজিলি কেউ মুখস্থ করতে চাও তাদের জন্য ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, ডিগ্রি কীভাবে ইজিলি বের করা লাগে দেখলেই হয়ে যাবে। আর যারা ইউটিউবে দেখতেছো তাদের জন্য প্লাস পয়েন্ট, এই কর্নারে ক্লিক দাও, আই বাটনে দিয়েছি দেখে নাও। তারপরে এখানে হলো আমাদের ভিডি, এখানে হলো আমাদের 20। আর আর বা ক্রস গুণন করো, এই যে করলাম, তাহলে √2 ভিডি এর সাথে গুণ হয়ে গেল, আর এই পাশটাতে কত? 20 আর 1 গুণ হয় 20। আমাদের প্রয়োজন ভিডি, √2 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাব? ভাগ হয়ে যাবে। আর ভাগ করলে কত দাঁড়ায় জানি কি? জানি, তা একটু বিস্তারিত আমি ভাঙ্গা দেখাই দেই, যেহেতু আমার কাজই হইতাছে দুর্বলদের সবল করা, এই জন্য সব কিছু বিস্তারিত বোঝামো। যদি বিরক্ত লাগে যারা পারো তারা একটু কষ্ট করে টাইমটা দেখো। মূলত আমি ট্রাই করতেছি দুর্বল যারা গণিত আছে আমার ক্লাসগুলি দেখো, গণিতে ভালো হোক। আমার টার্গেট হচ্ছে দুর্বলরা, সবাই তো সবলদের নিয়ে কাজ করেই, বহুত স্যার আছে ভালো স্টুডেন্ট নিয়ে কাজ করে, তো আমার টার্গেট হচ্ছে আমি দুর্বলদের নিয়েই কাজ করি। তো এইখানে আমরা একটা কাজ করি, 20-এর চাইলে মনে হয় আমরা এভাবে ভাঙতে পারি 10 × 2, কোনো প্রবলেম নাই তো মনে হয় নাকি? তারপরে আবার যদি আমি বলি একটা 2 যেই কথা, দুইটা √2 এর গুণফল মনে হয় একই কথা নাকি? তাইলে এটার এটা যদি কেটে দিই কী থাকলো এখানে 10√2। তোমার এত বিস্তারিত ভাঙিয়ে দেখানোর কোনো প্রয়োজন নাই, এটা শুধু বইলা দিলাম বেসিকটা ক্লিয়ারের জন্য যে কীভাবে এটা থেকে এটা হইলো। তুমি জাস্ট এখানে অ্যান্সার লিখবা 10√2, ব্যাস। আর এটা হচ্ছে তোমার বোঝার জন্য সিম্পল, ব্যাস। এখন তুমি কার মান জানো? ভিডি এর মান জানো এবং ওডি এর মানও জানো। তো মানগুলি একটু লেখা দাও। চিত্রটা হচ্ছে তোমার নিজের, তুমি চিত্রতে যা লেখো কোনো প্রবলেম নাই, চিত্র তুমি তোমার নিজের লেখা করতেছো। তো এখানে লেখা দাও তুমি কার মান জানছো, তুমি ভিডি এর মান জানছো কত? 10√2। তুমি এটার মানও জানছো তাইলে 10√2, ব্যাস। এবার তাহলে এ ব্যাপারটা একটু ক্লিয়ার করি, বোর্ডটা একটু ক্লিয়ার করে নিতেছি। আমরা অঙ্কের শেষের দিকে আইসা পড়ছি, এখন শুধু একটু হিসাব বাকি আছে, তারপরে অঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং এই যে এই কাজটা একটু করি, ভিডি সমান ওডি, আমরা যেহেতু ভিডি এর মান 10√2 জানছি, তাহলে আমাদের ওডি এর মানও কত? 10√2। তাহলে এখানটাতে সুন্দরভাবে লেখা দাও 10√2, ব্যাস হইল। এবার খেয়াল করি, আমরা যদি এবার পুরা ত্রিভুজটা নেই, পুরা ত্রিভুজটা তো একটা সমকোণী ত্রিভুজ যেটার নাম হইতেছে AVD বা VDA। এই যে আমি পুরো ত্রিভুজের কথা বলতেছি, এই যে পুরোটা, এই পুরোটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে একটা 90 ডিগ্রি আছে। সমকোণী ত্রিভুজ হইলে আমরা কি পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারি? আর পিথাগোরাস আমাদের কি শিখাই গেছে? পিথাগোরাস শিখাই গেছে অতিভুজের স্কোয়ার হইতাছে বাকি দুই বাহুর, মানে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো এটা তুমি কোন চিন্তা করো, এটা হচ্ছে তোমার অতিভুজ, অতিভুজের স্কোয়ার বাকি দুই বাহুর স্কোয়ারের যোগফলের সমান, মানে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে যদি আমি এবি স্কোয়ার সমান বিডি স্কোয়ার যোগ এডি স্কোয়ার লিখি, তাইলে আমার কাজটা হয়ে যেতেছে। ব্যাস, এইটুক করলেই আমাদের এবির মান বের হয়ে যাব। ব্যাপার কি ক্লিয়ার হয়েছে? এখন আমি একটা পিথাগোরাসের সূত্র করবো, তাইলে আমার অঙ্ক শেষ, শুধু একটু হিসাব বাকি আছে। তো করি। ত্রিভুজের নাম কি? এভিডি নিলাম। আবার ত্রিভুজ এভিডি, সে একটা সমকোণী ত্রিভুজ তুলে লেখা দেই, সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র মতে পিথাগোরাস যা বলে গেছে ওই কাজটা আমরা একটু অ্যাপ্লাই করতেছি এইখানটাতে। পিথাগোরাস বইলা গেছে অতিভুজ, অতিভুজের নাম হইতেছে এবি, এবি এর স্কোয়ার হইতেছে বাকি দুই বাহু, তো বাকি একটা বাহুর নাম হইতেছে এডি স্কোয়ার, আর একটা নাম হইতেছে ভিডি স্কোয়ার। চিত্র থেকে একটু মিলায় দেখাই, এই যে এবি স্কোয়ার, অতিভুজের স্কোয়ার লিখছি, একটা বাহু আরেকটা বাহু, নিচেরটা হইতেছে আমাদের এই যে এডি বাহু, এই যে পুরোটা হইতেছে এডি, এডি এর উপর স্কোয়ার, এই যে আরেকটা বাহু ভিডি, ভিডি এর উপর স্কোয়ার। তারপরের কাজ এ ভি স্কোয়ার এডি, এডির দিকে যদি একটু তাকাই, এডি হইতাছে এইটুক আর এইটুকের যোগফল না, পুরা এডি এই যে এইটুকু আমি বুঝলাম, কিন্তু এইটুক কি এইটুকের আর এইটুকের যোগফল না, তো এইটুকের নাম হইতেছে এ ও বা ও এ, এখানে যা লিখছো তা বসানো সবচেয়ে ভালো। তো এ ও না বলে আমরা ও এ বলতাছি, তো এইটুকের নাম হইতেছে ও এ, তো লেখা দাও ও এ প্লাস, তারপরে এইটুক, এইটুকের নাম কি ওডি না, লেখা দাও, উপরে একটা স্কোয়ার ছিল দিছি, আমরা শুধু এডিতে ভাঙ্গাইছি, এডি ছিল পুরাটা, এডি মানে হইতাছে এ ও আর ওডি এই দুজনের যোগফল, তো আমি এডিতে ভাঙ্গায় ও এ আর ওডি লিখছি, তার উপরে স্কোয়ার ছিল দিয়ে দিছি, প্লাস এখানে ভিডি আছে দিয়ে দিলাম, একসাথে সবার মান বসামো এ ভি স্কোয়ার। এবার ও এ তার মান কই, ও এ হইতাছে এই যেটুক 28, লিখলাম 28 প্লাস ওডি এর মান কত, ওডি এর মান আমরা বের করছি বা চিত্র তো লিখে রাখছি 10√2, 10√2 পুরাটার উপরে স্কোয়ার, ভিডি, ভিডি এর মান কত 10√2 স্কোয়ার, 10√2 স্কোয়ার, বুঝছি। এবার পুরোটা কাজ হচ্ছে তোমার ক্যালকুলেটার, একটা ক্যালকুলেটার নাও, জাস্ট হিসাব করো, শেষ। তো আমরা একটু ক্যালকুলেটারের হেল্প নেই, দেখি আমাদের কি কি করতে হইব। A V square এখানে আমাদের আছে প্রথমে 28, তার সাথে আছে 10 √2, তো যোগ করো জাস্ট 28 যোগ হইতেছে আমাদের 10 √2, 10 √2। এই জাস্ট আমরা এভাবে তুলছি, তোমরা জাস্ট এইভাবে নর্মাল ক্যালকুলেটরতে তুলে নিবা, সাইন্টিফিকেরও প্রয়োজনে সাইন্টিফিক হলে একটু সুবিধা পাইবা, ঠিক আছে, কিন্তু নর্মাল ক্যালকুলেটরতেও করতে পারবা। কত তুলছি? এই যে 28 ছিল, 28 তুলছি, সাথে যোগ দিয়ে কত ছিল 10 √2 দিয়ে দিছি, কত পাইছি এখানটাতে আমরা পাইছি 42.142, তার উপর দিয়ে দিলাম আমরা স্কোয়ার, প্লাস এদিকটাতে আমরা কত পাইছি এটার উপর স্কোয়ার, এটার স্কোয়ারটা করো, এটার স্কোয়ারটা এমনি বোঝা যায়, তাও তোমরা কইরা নাও। তো 10 √2 তার সাথে হইতাছে স্কোয়ার, এটার সাথে স্কোয়ার, স্কোয়ার করলে 200 বের হইব, তো লেখা দাও 200 এবি স্কোয়ার। এবার এই জিনিসটার বর্গ করো, এই জিনিসটার বর্গ কত 42.142, এটার করতে হইব স্কোয়ার, মানে এই জিনিসটারে আবার গুণ, তাহলে আমরা এখানে পাইলাম 1775.948 প্লাস হইতাছে আমাদের কত 200, তারপরে এবি স্কোয়ার যোগ করলে কত পাওয়া যায় 200 বৃদ্ধি পাবে, তাহলে হয়ে যাব 1975, মানে যোগ করছি শুধু এর সাথে এটা যোগ করছি 1975 948। এবার ফাইনালি আমাদের এবি স্কোয়ার না, আমাদের শুধু প্রয়োজন এবি এর মান, তাদের সরাসরি দূরত্ব হইতেছে এবি, তাহলে স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করি, আমাদের সবার জানা আছে করতে হয় আমাদের রুট, তাইলে যদি 1975.948 আমরা রুট করি, একটা সাইড নোট দিয়ে দেবো বর্গমূল করে, বর্গমূল করে, তো ফাইনাল কাজ এটা করলে আমাদের কাজ হয়ে যাব। আমাদের এই অ্যান্সারটারে কি করতে হইব, রুট করতে হইব। টু দেখা তুলি, রুট কত দেওয়া আছে 1975.948, এই যে এভাবে জাস্ট তুলে নিছি, কত বের হইলো তাইলে বের হইলো আমাদের এইখানটাতে এ ভি এর মান সমান 44.452 কিলোমিটার। অবশ্যই একটা কথা লেখা দেবা প্রায়, কেন লিখছি, কারণ দশমিকের পরে আমাদের আর একটাগুলি মান ছিল, আমরা সব লিখে নিয়ে আমরা জাস্ট কয়টা করে নিছি, তিনটা করে, সব যেহেতু নেই নেই মানে এটা একদম একুরেট হয় নাই, প্রায় হয়েছে মানে প্রায় ঠিক আছে, তো এই জন্য আমরা অবশ্যই কি লিখে দেবো প্রায়। ব্যাস আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। তো পুরো বিষয়টা আশা রাখি বুঝছো, যদি বুঝা থাকো, যদি সত্যি সত্যি বুঝা থাকো তাহলে আলহামদুলিল্লাহ ভালো। এখন তোমরা এইরকম হুবহু একটা প্রশ্ন তোমাদের উদাহরণ নম্বর 6 আছে, ওটা করার ট্রাই করো, যদি এটা বুঝা থাকো উদাহরণ ওইটা করো, তাইলে বুঝতে পারো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে, তোমাদের অনুশীলন হয়ে গেল। এখন যদি না বুঝে থাকো কমেন্টে জানাইও, আর যদি বুঝা থাকো অবশ্যই তোমার অন্যান্য বন্ধুর সাথে শেয়ার করো। আর পরবর্তীতে কোন অধ্যায়টা বা কোন ক্লাসটা চাইতো অবশ্যই আমার কমেন্টে জানাও, তাইলে পরবর্তী ক্লাসগুলো আনতে আমার জন্য সুবিধা হইব। আজকের ক্লাস তাহলে এ পর্যন্তই।